বৃহস্পতিবার বেলা দুটা থেকে বীরপাড়া সহ সন্নিহিত এলাকায় ঘণ্টাখানেক বৃষ্টি হয়। তবে ভুটানে প্রবল বৃষ্টিপাতের খবর মিলেছে। কিছুক্ষণ বৃষ্টির পরেই ভুটানের নদীগুলি দিয়ে প্রবল বেগে জলস্রোত ভারতে ঢুকতে থাকে। হড়পা বান দেখা যায় ডিমডিমা নদীতে। ওই নদীতে সেতু নেই। ফলে এদিন বিকেল তিনটে নাগাদ নদীর পাড়ে দাঁড়িয়ে পড়েন বান্দাপানি, ঢেকলাপাড়া, জয়বীরপাড়া, নাংডালা, ডিমডিমা চা বাগানের বাসিন্দারা। প্রসঙ্গত, ওই নদীতে সেতু তৈরির দাবি দীর্ঘদিনের। দু হাজার উনিশ সালে আলিপুরদুয়ারের সাংসদ হওয়ার পর জন বারলা এলাকাটি দত্তক নেন। তবে প্রতিশ্রুতি দিলেও সেখানে সেতু তৈরি করতে পারেনি বারলা। এদিন প্রায় ঘন্টাখানেক পর জল কমে যায় এবং যোগাযোগ স্বাভাবিক হয় বলে সন্ধ্যা ছটা নাগাদ জানান জয়বীরপাড়া গ্রাম পঞ্চায়েতের সদস্য টেম্পু ওরাও।